Welcome StudyNili চ্যানেলে আমি নীলিমা। আজকে তোমাদের করাবো ক্লাস সেভেনের কষে দেখি সেভেনের তোমার হচ্ছে তিন এবং চারের দাগে। একদিন আমরা পার্ট ওয়ান করছিলাম একের এবং দুইয়ের দাগের, আজকে করবো হচ্ছে তিন আর পাঁচের চারের। তো তিন নম্বর কি বলছি, স্কেল ডিগ্রি আর সাড়ে বাইশ ডিগ্রি কোণ আঁকে। আমি এখানে আঁকছি, এই এক থেকে আমি কত টানছি, এগারো অব্দি, মানে দশ সেমি টানলাম। তো এখানে আমি কত, এটার নাম দিলাম এই বিন্দু, এটার নাম দিলাম হচ্ছে কত, বি বিন্দু, ঠিক আছে। তো এই বিন্দুতে আমি কি কত আঁকবো, প্রথমে আমাকে নব্বই ডিগ্রি আঁকতে হবে, কত, নব্বই। তো দেখো বৃত্তচাপ এঁকে নিয়েছি। এবার এখান থেকে কি করবো, এখান থেকে এখানে একবার কাটবো, আবার এখান থেকে কোথায় কাটবো, এখান থেকে একবার এখানে কাটবো, একবার পরে কাটবো, আবার এখান থেকে কি করব, এখানে কাটবো, বাস। তারপরে এটা আমার কত ডিগ্রি হয়ে গেল, নব্বই ডিগ্রি। কত ডিগ্রি, নব্বই ডিগ্রি। এটাকে আমি যুক্ত করব না, যেহেতু আমাদের নব্বই ডিগ্রি আঁকতে বলেন, তাই কি করব না, যুক্ত করব না, ঠিক আছে। এরকম ডট ডট দিয়ে রাখবো। এবার এখান থেকে কত ডিগ্রি আঁকবো আমরা, পঁয়তাল্লিশ ডিগ্রি, ঠিক আছে। তো এটা আমার কত ডিগ্রি বলো তো, নব্বই ডিগ্রি। এই এখান থেকে এতটুকু হচ্ছে এখন নব্বই ডিগ্রি। নব্বইকে তুমি যদি দুই দিয়ে ভাগ করো, নব্বই, নয় দুগুণা কত, চার দুগুণা কত, আট, আর নয় থেকে আট গেলে কত, এক, আর শূন্য, পাঁচ দুগুণা দশ, তাহলে কত ডিগ্রি আসে, পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে এই নব্বই ডিগ্রির অর্ধেক মানে এই দুটো মাঝ বরাবর দাগ টানলে কত আসবে আমার, পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এর জন্য কি করব, একবার এখানে বসাবো কম্পাস, একটু বড় করে নিচ্ছি আমি, একবার কোথায় এখানে বসাবো, এখান থেকে এখানে কাটবো একবার, আবার দেখো এই যে নব্বই ডিগ্রি এই দাগ যে আছে এখান থেকে এখানে কাটবো, ঠিক আছে। এইবার এটাকে কিন্তু আমি কি করবো, এই যে এই বিন্দু আছে এই বিন্দু থেকে এই বিন্দুর সাথে যুক্ত করে দেব। এবার দেখো এতটুকু আমার কত ডিগ্রি আসছে, এই যে এতটুকু, এতটুকু আসছে আমার হচ্ছে কত পঁয়তাল্লিশ ডিগ্রি, কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এতটুকু আসছিল নব্বই ডিগ্রি। এবার হচ্ছে কত আমার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশকে যদি তুমি দুই দিয়ে ভাগ করো, দুই দুগুণা কত হয় চার, আর বিয়োগ করলে কত পাঁচ নামবে, আবার দুই দুগুণা চার, এক থাকে, তো এক বাই কত দুই, মানে সাড়ে বাইশ ডিগ্রি। তো এই পঁয়তাল্লিশ ডিগ্রিকে চল্লিশ না, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হবে, ঠিক আছে, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই পঁয়তাল্লিশ ডিগ্রিকে আমি হচ্ছে কত ভাগ যদি করি তবে আমার কত আসবে সাড়ে বাইশ ডিগ্রি। এখান থেকে এখান থেকে এখানে একবার, আবার এখান থেকে এখানে, সরি এই দাগটা হবে না, এই দাগ থেকে দিয়ে দিয়েছি, এই দুটো দাগ থেকে, মানে এই বিন্দু আর এই বিন্দু থেকে দাগ কাটবে, ঠিক আছে, তবে এটা আসবে। তো এটাকে আমরা কি করে দিব, যুক্ত করে দিব। তো এতটুকু আমার কত ডিগ্রি, এই যে এখান থেকে এতটুকু হচ্ছে কত আমার, তোমার হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি, ঠিক আছে। তো এখানে আমরা লিখব এটা হচ্ছে কি এ বি, তারপরে সি ডি ই এফ, তারপরে হচ্ছে কত জি এইচ, ঠিক আছে। তো এখানে লিখব তোমার হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ, তাই না? পঁয়তাল্লিশ ডিগ্রি কি অন্তর্গত হচ্ছে জি জি এ আর বি, বি হচ্ছে কত ডিগ্রি আমার পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরে কত আছে তোমার হচ্ছে সাড়ে বাইশ ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি কত এইচ এ আর বি হচ্ছে কত ডিগ্রি সাড়ে বাইশ ডিগ্রি। চলো পেন্সিল কম্পাসের সাহায্যে নিম্নলিখিত কোণগুলি আঁকি। তো প্রথমে কত ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, পঁচাত্তর ডিগ্রি, এই তিনটা আমরা দেখো দাগ কাটার পর কি করবে, যে কোনো ব্যাসার্ধের কি করবে একটা বৃত্ত বৃত্তচাপ আঁকবে। এখানে বসিয়ে এখান থেকে হচ্ছে কত এইখানে বসিয়ে কি এরকম করে একটা তোমার হচ্ছে বৃত্তচাপ আঁকবে, ঠিক আছে। এবার এখান থেকে কি করবে, এখানে বসিয়ে আবার এখানে কাটবে, ঠিক আছে। আবার তুমি এখান থেকে এখান থেকে এইখানে একটা কেটে নেবে, ঠিক আছে, একবারে। তো এবার দেখো এই বিন্দুর সাথে এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দেব, তারপরে এই বিন্দুর সাথে এই বিন্দু যুক্ত করে দিব। দেখো এই যে এতটুকু দেখতে পাচ্ছ, এখান থেকে এতটুকু যে আছে এটা হচ্ছে কত ডিগ্রি আমার তিরিশ ডিগ্রি। কত ডিগ্রি? তিরিশ ডিগ্রি। আর এখান থেকে এতটুকু হচ্ছে কত আমার ষাট ডিগ্রি। এবার পঁচাত্তর ডিগ্রি রাখতে হবে, তাই না? তিরিশের অর্ধেক কত হয় পনেরো। তো এটার জন্য কি করবো আমরা ভাগ করে নেবো তিরিশটা। এখানে বসিয়ে একবার কি করব, এখানে আঁকবো, আবার এখান থেকে এখান থেকে কোথায় কাটবো, এখানে, ঠিক আছে। তো এবার দেখো দাগটা কোথায় আসছে, এটা কত আমার পনেরো ডিগ্রি। কত ডিগ্রি? পনেরো ডিগ্রি, ঠিক আছে। এইবার দেখো এখান থেকে এই যে এতটুকু যে মাপ, এখান থেকে এতটুকু যে মাপ, এই মাপটা কি করবো আমি এটার সাথে এদিকে দিব। তো এর জন্য কি করব, বসিয়ে কম্পাসে মাপটা নিয়ে, এই যে কম্পাসে আমি কি করলাম মাপটা মেপে নিলাম, কম্পাসে মাপটা মেপে নিলাম, ঠিক আছে। কম্পাসে মাপটা মেপে নিয়ে এবার এখান থেকে এইখানে কেটে দেবো। কেটে দেওয়ার পর এবার এটা কি করবো আমরা স্কেল দিয়ে যুক্ত করে দেবো।
এইবার এতটুকু হচ্ছে কত আমার পঁচাত্তর ডিগ্রি, মানে এখান থেকে শুরু করে এত অবধি, এখান থেকে শুরু করে এত অবধি কি আমার পুরোটাই পঁচাত্তর ডিগ্রি, ঠিক আছে। তো দেখো এখানে আমি কি করে পঁচাত্তর ডিগ্রি আঁকলাম, তিরিশের অর্ধেক কত ষাট ডিগ্রি, ষাটের অর্ধেক কত তিরিশ ডিগ্রি। এবার তিরিশকে যদি আমি দুই ভাগ করি তার মানে কত পনেরো দুগুণা কত হয় তিরিশ, মানে পনেরো ডিগ্রি আসতেছে। তো এবার ষাটের সাথে যদি তুমি পনেরো ডিগ্রি যোগ করো, পনেরো ডিগ্রি যোগ করো কত আসবে পঁচাত্তর ডিগ্রি। তো এর জন্য কি করলাম আমি এটাকে এই তিরিশ ডিগ্রিটাকে ভাগ করে পনেরো ডিগ্রির এই যে মাপটা, এই মাপটা কি করলাম আমরা নিয়ে এখান থেকে যে ষাট ডিগ্রি যে প্রথমে দাগ দিয়েছি সেখান থেকে এখানে দাগ দিয়ে পনেরো ডিগ্রি এঁকে নিয়েছি, ঠিক আছে। তো এটা হয়ে গেছে আমার কত পনেরো ডিগ্রি। তো ষাটের সাথে পনেরো যোগ করে কত পঁচাত্তর ডিগ্রি হয়ে গেছে। তাহলে এখানে নাম দিব এ, এটা কি বি, এটা সি, এটা হচ্ছে ডি, তারপরে হচ্ছে কত ই, তারপরে এফ, তারপরে হচ্ছে জি, ঠিক আছে। তো এখানে আমরা লিখব তিরিশ ডিগ্রি কত কত আমার ই এ এফ হয়েছে কত আমার ই এ না বি হয়েছে কত আমার তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি কত ডি এ বি, তাহলে ডি বি হয়েছে কত আমার ষাট ডিগ্রি। তারপরে হচ্ছে কত পঁচাত্তর ডিগ্রি হচ্ছে G A B, G A B. চারের ডিতে কত বলেছে একশো পাঁচ ডিগ্রি, এতে একশো কুড়ি ডিগ্রি, এফে কত একশো পঁয়ত্রিশ ডিগ্রি। পরে সোজা করে স্কেলটাকে ধরে এবার এটার নাম কি দিব এ, এটাকে এ, আর এটাকে নাম দিচ্ছি হচ্ছে বি, ঠিক আছে। তো একশো পাঁচ ডিগ্রি আঁকবো। একশো পাঁচ ডিগ্রি আঁকার জন্য আগে আমাদের কি করতে হবে, যে কোনো মাপের কি করব একটা বৃত্তচাপ আঁকবো। এদিক থেকেও আঁকা যাবে।
যে কোনো মাপের কি একটা বৃত্তচাপ এঁকে নিলাম। এবার এখান থেকে এখান থেকে যদি আমি কাটি এখানে, আবার এখান থেকে কি করব, এখানে যদি কাটি, তো আমার দেখো যে কোনো মাপের যদি আমরা হচ্ছে দৈর্ঘ্য নিয়ে কম্পাসে কাটি, তো প্রথমটা কত ডিগ্রি থাকে ষাট ডিগ্রি, ষাটের সাথে ষাট ডিগ্রি যোগ করলে কত হবে তোমার হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, মানে ষাট ডিগ্রির সাথে ষাট ডিগ্রি যোগ করলে কত হবে একশো কুড়ি ডিগ্রি। তো প্রথমে আমি কি করলাম, বৃত্ত কম্পাস দিয়ে একটা বৃত্তচাপ এঁকে নিলাম, তারপর এখান থেকে এখানে কেটে এখান থেকে এখানে কেটে কি একশো কুড়ি ডিগ্রি এঁকে নিলাম। তো এখানে আঁকবো কত, আঁকতে হবে আমাকে একশো পাঁচ ডিগ্রি, তাই না? এইটার টোটালটার মান কত একশো কুড়ি ডিগ্রি। এবার দেখো এইটুকু হচ্ছে কত আমার ষাট ডিগ্রি, ষাটের অর্ধেক কত আমার তিরিশ ডিগ্রি, ঠিক আছে? তো এর জন্য কি করবো তিরিশ ডিগ্রি এঁকে নেব। এবার দেখো ষাটের অর্ধেক কত আমার হচ্ছে তিরিশ ডিগ্রি, মানে এখানে আমার কত ষাট ডিগ্রি আছে, এখানে কত ষাট, ষাটের অর্ধেক এখানে যদি আমার তিরিশ হয় তার মানে কত আছে এখানে নব্বই ডিগ্রি আছে, এখানে কত নব্বই ডিগ্রি। এবার নব্বই ডিগ্রির জন্য কি করব, নব্বই ডিগ্রি যেহেতু আমাদের আঁকাতে বলেনি, এর জন্য কি করব স্কেল দিয়ে একটা এখানে ডট ডট দিয়ে দাগ টেনে নিব। এইটা হচ্ছে কত আমার নব্বই ডিগ্রি দাগ, ঠিক আছে? এটা হচ্ছে কত আমার নব্বই ডিগ্রি। এবার এইটুকুর মধ্যে কত আছে বলো তো তিরিশ ডিগ্রি আমার, এইটুকুর মধ্যে কত আছে এখান থেকে এতটুকুর মধ্যে কত তিরিশ ডিগ্রি, তিরিশের অর্ধেক কত হয় আমার পনেরো ডিগ্রি। তাহলে এখানে বসিয়ে আর এখান থেকে এখানে কত ডিগ্রি আসছে আমার পনেরো ডিগ্রি। এটার মাপটা নেওয়ার জন্য জাস্ট করবো, ঠিক আছে? তো এখান থেকে তাহলে এতটুকু হচ্ছে কত আমার পনেরো ডিগ্রি, তাই তো? এতটুকু হচ্ছে কত ষাট, ষাটের আর এতটুকু কত ষাট, ষাটের অর্ধেক কত তিরিশ, তো এতটুকু টোটালটা কত নব্বই ডিগ্রি। আর ষাট এতটুকুর মাপ যেহেতু আমার কত তিরিশ ডিগ্রি, তো এই তিরিশ ডিগ্রি অর্ধেক কত আবার পনেরো ডিগ্রি। এই পনেরো যদি নব্বইয়ের সাথে আমি যোগ করি তবে কত হবে আমার একশো পাঁচ ডিগ্রি। তাহলে এইটুকু মাপ নিয়ে আমরা কি করব, মানে দেখো এইটুকুর মাপ আমরা কিন্তু কম্পাসে নিয়ে নিলাম। তো এই মাপটা হচ্ছে কি এখান থেকে বসিয়ে এখানে কেটে নিব। তাহলে এখানে যে এই যে মাপটা আসছে, এই যে এখানে সে যেটা আসছে এটা হচ্ছে কি এখান থেকে এতটুকু হচ্ছে কত আমার, তাহলে তোমার হচ্ছে একশো পাঁচ ডিগ্রি, ঠিক আছে। এবার হচ্ছে কত একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তো এই যে মাপটা নিয়েছি এখানে পনেরো ডিগ্রি, এই যে পনেরো ডিগ্রি যে মাপটা নিয়েছি সেম মাপটা কি করব একশো কুড়ি ডিগ্রি যে যে আছে এখান থেকে এইদিকে কাটবো। তো এতটুকু হয়েছে কত আমার, এখানে যদি এরকম ডট ডট করে দিয়ে দিই, তোমরা এমনি বোঝার জন্য দিতে পারো। এখানে এতটুকু হয়েছে কত আমার একশো পঁয়ত্রিশ ডিগ্রি, ঠিক আছে। আমার কম্পাসটা ঠিক ভালো না, এর জন্য ছবিগুলো খুব ভালো হচ্ছে না। এ বি, তারপরে কি করলাম এখানে সি, তারপরে ডি, ই, তারপরে ই থেকে কি করলাম এফ কেটেছি, এটা কেটেছি, এফ থেকে এটা। তাহলে এখানে লিখবো কত কোণ একশো পাঁচ ডিগ্রি কত কত? জি জি এ আর বি, জি এ বি সমান সমান একশো পাঁচ ডিগ্রি। আর একশো কুড়ি ডিগ্রি কত? এই যে এখানে হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে ডি এ বি হচ্ছে কত? একশো কুড়ি ডিগ্রি। আর একশো পঁয়ত্রিশ ডিগ্রি কত? এইচ এ বি হচ্ছে কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি।